ভুল টুডি ছিল টিমের হতবা কিছুদিন আমরা ব্যাটিং খারাপ করছি কিছুদিন বোলিং খারাপ করছি অল ওভার আমরা একসাথে ভালো একটা মানে কম্বাইন্ড পারফরম্যান্স দিতে পারিনি হোপফুলি নেক্সট ম্যাচে ইনশাআল্লাহ আমরা একটা কম্বাইন্ড পারফরম্যান্স দিতে পারবো দেখ জি পূজিনী না না স্টিল তো আমরা এখনো দুই আছি আমার মনে আমাদের হাতে আরেকটা ম্যাচ আছে আর ইনশাল্লাহ আমরা কালকে আমাদের বেস্ট ক্রিকেটটা খেলবো আর আমরা যদি প্রসেসে থাকি ইনশাল্লাহ রেজাল্ট আমাদের পরেই আসবে আমার মনে হয় আপনি যদি দেখেন আমাদের লোকাল প্লেয়ারও পারফর্ম করছে বিদেশি প্লেয়ার অবশ্যই ভালো খেলছে বাট আমার মনে হয় একটা টিম জিততে হইলে আমাদের কম্বাইন্ড পারফরমেন্স দরকার ভালো খেলতে লোকাল পারফরমেন্সদের উপর অনেক নির্ভর করে কম্বাইন্ড পারফরমেন্সের জন্য আমরা ওয়েট করতেছি ইনশাল্লাহ এটা নেক্সট ম্যাচই হবে ওটা আমি খেয়াল করে নি আমি পিছনে ছিলাম না এটা স্বাভাবিক একটা টুর্নামেন্ট যখন শুরু হয় তখন উইকেট ভালো থাকে আস্তে আস্তে যত টাইম যায় তত উইকেট একটু স্লো হয় একটু ড্রাই আউট করে সো এটা ন্যাচারাল যে রান কিছুটা কমবে